আসসালামু আলাইকুম, Jalal electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি খুবই পরিচিত একটি ব্র্যান্ড এনার্জি প্যাক ব্র্যান্ডের সিলিং ফ্যান, যেটা আপনার সবার খুবই সুপরিচিত এবং ফ্যানটি খুবই সবারই খুবই পছন্দের এবং পরিচিত একটি ফ্যান, যেটা Energypac energy saving ceiling fan, যেটা মাত্র পঁয়ষট্টি ওয়াট। Bangladesh এর প্রথম পঁয়ষট্টি watt energy saving ceiling fan নিয়ে এসেছিলো এনার্জি প্যাকের এই মডেলের সিলিং ফ্যানটি, যেটা এক প্রকার ভাইরাল প্রোডাক্ট বলা যায়, যেটা এনার্জি প্যাকেরই হয়ে থাকে। ফ্যানটি দুইটা মডেলের হয়ে থাকে, একটা ডিজাইন আর একটা সম্পূর্ণ সিম্পল প্লেন। আমরা আজকে এই সিম্পল এই ডিজাইনটা আনবক্সিং করবো, এটা চালিয়ে দেখাবো এবং এটার বিস্তারিত আলোচনা করব। প্রোডাক্টটির ওয়ারেন্টি এবং প্রাইস সম্পর্কে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু ফ্যানটি আমরা আনবক্সিং করি। ফ্যানটি খুবই মার্কেটে খুবই ক্রাইসিস বলা যায়, এটা মানে আসা মাত্রই সেল হয়ে যায়। ফ্যানটি নিয়ে ভিডিও করা বা এটা দেখানোর মতো কোনো কিছু না, শুধু ফ্যানটি আমার আবার আমাদের কাছে পুনরায় রিস্টক হয়েছে, যার কারণে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। এই ফ্যানটি কোনো প্রমোশন করা বা ভিডিও করার কোনো কিছু দরকার হয় না। অনেকে আমাদের কাছে ফোন করে বা মেসেজ দেন যে ফ্যানটি কবে আসবে, তাদের কারণে ফ্যানটি ফ্যানটি আপনাদেরকে দেখানো। এই ফ্যানটি আবারও আমাদের কাছে রিস্টক আছে খুবই অল্প পরিমাণ, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। ফ্যানটিতে পাচ্ছেন ফ্যানের মেইন পার্ট, যে ফ্যান মোটর বডি, ফ্যানের ডাউন পাইপ, ফ্যানটির দুটি ক্যানাপি এবং down pipe clamp, nut screw এবং এক্সট্রা সেফটি তার। এই যে এক্সট্রা সেফটি তার, এটাও বলা চলে যে প্রথম এনার্জি প্যাক কোম্পানি ফ্যানটির সাথে দেওয়া শুরু করে। এরপর তাদের দেখা দেখে অনেক কোম্পানি নিয়ে এসছে এই যে সেফটি কর্ড। ফ্যানটির সাথে পাচ্ছেন এনার্জি প্যাকের অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, যেটা সাত বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড, কোম্পানি সত্ত্ব প্রযোজ্য ওয়ারেন্টি কার্ড, এবং এখানে পঁয়ষট্টি ওয়াটের সিলিং ফ্যান সেখানে লেখাও আছে ওয়ারেন্টি কার্ডে। ফ্যানটি চমৎকার ফিনিশিংয়ের, এটা বাইরের দেশের ফ্যানের মতন বলতে গেলে যে খুবই ফিনিশিং। আপনারা ফ্যানটি হাতে নিয়ে দেখলে বুঝতে পারেন, বা যারা ফ্যানটি নিয়েছেন এর আগে তারাই জানেন এই ফ্যানটি কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কতটা ফিনিশিং এবং কত স্মুথলি এবং সাউন্ডলেস একটি ফ্যান। দেখুন ফ্যানটিতে বডিতে খোদাইকৃতভাবে এনার্জি প্যাকের ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে এবং কিউআর কোড লোগো দেওয়া থাকবে এবং এখানে একটি স্টিকার দেওয়া থাকবে যেখানে ফ্যানটির বিস্তারিত দেওয়া আছে। এটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান এবং পঁয়ষট্টি ওয়াট সাইজ এগুলো দেওয়া থাকবে। এবং ফ্যানটিতে ক্যাপাসিটার পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের capacitor, two point five capacitor made in Thailand, এটাও থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার। এবার ফ্যানটির বাকি পার্টগুলো আপনাকে দেখাবো।
ফ্যানটির ক্যানোপি, এখানেও খোদাইকৃতভাবে এনার্জি প্যাকের লোগো দেওয়া থাকবে এবং প্রিন্ট করা থাকবে। একটা সেফটি তার, এটা দেখানোর কিছু নেই, এটা আপনারা জানেন সবাই। এটা সেফটি তারটি লাগানোর সিস্টেমটা এই নাট স্ক্রু দিয়ে ডাউন পাইপের ভিতর দিয়ে যাবে, যেখানে ফ্যান সেট হবে ওই নাটে লাগবে। আমি ফ্যানটি চালিয়ে দেখাবো। একটা কথা বলি, ফ্যানটির বডিটাও কিন্তু অ্যালুমিনিয়াম। অন্য অন্য যত প্রকার ফ্যান বাজারে আছে সবগুলোর বডি কিন্তু থাকে লোহার এবং কাস্টিংয়ের বডি। এই ফ্যানটি যেহেতু পঁয়ষট্টি ওয়াটের এনার্জি সেভিং ceiling fan, যাতে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, যার কারণে এর বডিটাও করা হয়েছে অ্যালুমিনিয়ামের এবং খুবই চমৎকার ডিজাইন, চমৎকার ফিনিশিং। পাখা সেট করার জন্য এখানে বডিতে ডাইস করাও আছে, যার কারণে পাখা কোনো সময় উঁচু নিচু এবং বাঁকা নানাভাবে সেট হয় আর কি, যাতে ফ্যান টাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এবং ফ্যানের দেখুন আপনারা প্রতিটা পার্ট নাট স্ক্রু থেকে শুরু করে প্রতিটা জিনিসই খুবই কোয়ালিটি সম্পন্ন। এখানে পাখার উপরে যাতে টাল না হয় তার জন্য একটু এক্সট্রা কাগজ ব্যবহার করা হয়েছে এবং চমৎকার ডিজাইন এবং বিয়ারিংও খুবই ইজি বিয়ারিং। দেখুন ফ্যানটি আমরা এখন সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে চালিয়ে দেখব ফ্যানটির কোনো প্রকার শব্দ আছে কিনা এবং ফ্যানটির গতি কেমন, সবকিছু চালিয়ে দেখব। আপনারা ফ্যানটি অর্ডার করতে চাইলে বা ফ্যানটির দাম এবং বিস্তারিত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে খুবই অল্প পরিমাণ আছে ফ্যানটি, আপনারা চাইলে ফ্যানটি নিতে পারেন। দেখুন ফ্যানটি সম্পূর্ণ স্পিডে চলতেছে কোনো প্রকার শব্দ ছাড়া, টোটালি শব্দহীন একটি Ceiling Fan. ফ্যানটির পাখাগুলো আপনাকে দেখাবো, পাখাগুলো অ্যালুমিনিয়াম পাখা। এক কথায় ফিনিশিংয়ের সেরা ফিনিশিং বলা যায় এনার্জি প্যাকের ফ্যানে। ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, প্রতিটা জিনিসই কোনো প্রকার এক্সট্রা দাগ বা অংশটা কোনো কিছুই পাবেন না। দেখুন হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের পাখা এবং পাখাটার ডিজাইন সম্পূর্ণ ভিন্ন। অন্য অন্য ফ্যানের পাখাগুলো থাকে এক সাইডে চাপানো, টোটালি ভিন্ন একটি ফ্যান, যার কারণে ফ্যানটিতে কোনো প্রকার শব্দ পাবেন না। চলার সময় অনেক ফ্যান আছে যে সাউন্ডলেস হলেও চলার সময় একটা সাউন্ড করে, ফ্যানটিতে চলার সময় কোনো প্রকার শব্দ পাবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের তৈরি ফ্যান, যার কারণে কখনোই রং নষ্ট হবে না, মরিচা পড়বে না।
আর একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, ফ্যানটি পাখাটা সেট করা টোটালি বডি ডাইসের মধ্যে সেট হয়ে যাবে, যার কারণে সাইডে কোনো গ্যাপ থাকবে না, উঁচু নিচু হওয়ার কোনো সম্ভাবনাই নাই, পাখাটা নড়বেও না। এটা যারা বিদ্যুৎ বিলের চিন্তা করতেছেন তারা এখানটি নিতে পারেন, মাত্র পঁয়ষট্টি ওয়াটে চালাতে পারবেন এই এনার্জি প্যাকের ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানটি। আর এছাড়া সিম্পল ডিজাইন, যারা সিম্পল ডিজাইন নিয়ে ফ্যান নিতে চান, সিম্পল ডিজাইন নিয়ে ফ্যান নিতে চান, তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। আর এই ফ্যানটি সম্পর্কে অনেকেই অবগত আছেন যে ফ্যানটি কেমন বা কি। আর এছাড়া বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি ফ্যানটির দামের কথায়। ফ্যানটির বর্তমান দাম কোম্পানির প্রাইস করছে চার হাজার পঁচিশ টাকা। ফ্যানটির দাম করছে, কোম্পানি প্রাইস করছে চার হাজার পঁচিশ টাকা। এখানে কিউআর কোড দেওয়া আছে। সর্বোচ্চ খুচরা মূল্য চার হাজার পঁচিশ টাকা, বর্তমান দুই হাজার পঁচিশের প্রাইস চার হাজার পঁচিশ টাকা। তবে আমরা ফ্যানটি একটি বিশেষ অফারে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়। মাত্র তিন হাজার আটশো টাকায় আপনারা এনার্জি প্যাকের পঁয়ষট্টি ওয়াটের সিলিং ফ্যানটি পেয়ে যাবেন মাত্র তিন হাজার আটশো টাকায়। ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ফ্যানটি কোরিয়ারের মাধ্যমে নিতে পারেন, প্রোডাক্ট দেখে তারপরে কোরিয়ারে টাকা দিয়ে ফ্যানটি চাইলে আপনারা নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।